হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এন্ড আমি লই আইছি আজকে বরাবরের মতো রোজ খবর। তো গাইস, ভিডিওটা তো বুঝতেই পারছেন কি লিখে নিয়ে আইছি। আজকে খুব জোরে বৃষ্টি হচ্ছে গাইস, বুঝতেই তো পারছেন দোকানে অনেক পানি জমে গেছে। তো ওই পানিগুলো অনেক অনেক দোকানে পানি জমে গেছে, আমরা দোকানদারি করতে পারতেছি না। আর এই যে টিনের চাল মাল সব উড়াই লয়ে যেতেছে গাইস, বাতাসে ওই যে সব উলট পালট করে লাইতেছে। তো আমাদের সবাই আমাদের জন্য দোয়া করেন, ঢাকার জন্য, ঢাকার শহরবাসীদের জন্য দোয়া করেন। অনেক অনেক ভাই বৃষ্টি হইতেছে, এমন পরিমাণ বৃষ্টি হইতেছে কেউ দোকানদারি করতে পারতেছে না। খুব জোরে ভাই বৃষ্টি হইতেছে, খুব জোরে। এই যে দাঁড়ায় নিয়েছে, খুব সুন্দর করে দাঁড়ায় রয়েছে। তো আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন গাইস, বেশি বেশি শেয়ার করেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, সবাই যত দ্রুত পারেন শেয়ার করেন গাইস। দেখতেই তো পাচ্ছেন দোকান পুরো পানি জমে গেছে, এই যে খুব পানি জমে গেছে আমাদের। তো আমার চ্যানেলটা নতুন হলে সবাই সাবস্ক্রাইব করেন, আর সবাই ভিডিওটা ফলো, ভিডিওটা সবাই শেয়ার করতে থাকেন, ভিডিওটা সবাই শেয়ার করেন গাইস, ভিডিওটা শেয়ার করেন। দেখেন সবাই সবাই টানা মানা দিচ্ছি গাইস, খুব বাতাস। কি করবো গাইস, কোন আপনার ঘরে কি দেখামু। ওরে গাইস বৃষ্টি রে গাইস, খুব খারাপ গাইস, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা চলতেছে গাইস। ভিডিওটা যত বাড়াবাড়ি করেন সবাই শেয়ার করেন, ভিডিওটা সবাই শেয়ার করেন গাইস, ভিডিওটা যত তাড়াতাড়ি পারেন শেয়ার করেন সবাই, সবাই ভিডিওটা শেয়ার করেন। আমাদের দোকান পুরো পানি সব বেড়ে গেছে, দেখতেই তো পারছেন খুব পানি পানি জমে গেছে আমাদের দোকানে। তো এই যে পরিমাণ বৃষ্টি, রিক্সা রিক্সা সব থাইমা গেছে গাইস। ওই যে রিক্সা জায়গায় জায়গায় বের করে রয়েছে গাইস। ভিডিওটা সবাই শেয়ার করেন, যে যেখান থেকে আছেন সবাই শেয়ার করেন, বন্ধুদের কাছে শেয়ার করেন। টিন মিন সব উড়াই নিয়ে যাইতেছে গাইস, খুব খারাপ অবস্থা, চলার মতো কায়দা নাই গাইস। কোন জায়গায় কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে সবাই শেয়ার করে জানান, কমেন্ট বক্সে জানান কোন জায়গায় কোন জায়গায় বৃষ্টি হইতেছে, সবাই কমেন্ট বক্সে জানান, সবাই কমেন্টে জানান, সবাই কমেন্টে জানান, সবাই কমেন্টে জানান।